আমরা মুসলিম মিল্লাত, যদিও বাংলাদেশের এই ঠাকুরগাঁর মুসলমান, আমি লালমনিরহাটের আব্দুর রশিদ, আমরা স্বাভাবিকভাবে শারীরিকভাবে সুস্থ আছি, কিন্তু এই গাজার মুসলমানদের দিকে নজর করলে গাজার ছোট্ট ছোট্ট নিষ্পাপ গোলাপ ফুলের মতো ছোট্ট মাসুম বাচ্চাগুলো মা নাই, বাপ নাই, বাড়ি নাই, দিশাহারা, ক্ষুধার যন্ত্রণায় জমিনের ঘাস তুলে তুলে খাচ্ছে। সেই গাজার মুসলমানদেরকে ঘর থেকে বাড়ি থেকে বের করে ক্রস ফায়ার করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হচ্ছে। গাজার মুসলমানদের উপরে যে নিপীড়ন নির্যাতনের স্টিমরোলার সেই জালিমেরা করতেছে, সেই জাহেলেরা করতেছে। শুনে রাখো মুসলমান, ওই গাজার ফিলিস্তিনের মুসলমানদের এই দুর্দিনে বাংলার ভূখণ্ডের যার্রা পরিমাণ ইমান আলা একজন মুসলমান মানসিকভাবে সুস্থ থাকতে পারে না। ইস, মনে হয় সব কবরে শুয়ে আছে। C C C. গাজার মুসলমানদের এই দুর্দিনে দোয়া করা ছাড়া আমাদের কিচ্ছু নাই। আমাদের বর্তমান শক্তি শুধু দোয়া পাঠাতে পারি। তবে কথা বলতে পারি আমার ভাইয়েরা ও আমার বন্ধুগণ, যদি যে কোনো মুহূর্তে এই বাংলাদেশ থেকে গাজায় যাওয়ার কোনো পরিবেশ আছে, আমরা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস মহোদয়কে বলতে চাই, আপনার যুদ্ধের ঘোষণা দেওয়ার প্রয়োজন নাই। আপনি শুধু গাজায় যাওয়ার মতো এদেশের মুসলমানদের পাসপোর্ট ভিসার ব্যবস্থা করুন, দেখবেন এদেশের লক্ষ কোটি কোরআনের তৌহিদি জনতা গাজার ফিলিস্তিনের মুসলমানদের জন্য যুদ্ধের ময়দানে সামিল হওয়ার জন্য প্রস্তুত থাকবে। জোরে বলুন কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, যে কোনো মুহূর্তে যদি গাজায় যাওয়ার মুসলিম মজলুম মুসলমানদের পাশে যাওয়ার কোনো সুযোগ আসে, যুদ্ধের যদি ঘোষণা আসে, যাওয়ার যদি প্রয়োজন আছে, কারা কারা শহীদের তামান্না নিয়ে ফিলিস্তিনের মুসলমানদের সাহায্যের জন্য গাজার থেকে রওনা করতে প্রস্তুত থাকবেন, দু হাত তুলে আল্লাহকে দেখান।
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে চমৎকার করে বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা।
জোরে বলেন আল্লাহু আকবার। আয়াত তেলাওয়াত শেষ হবে, আওয়াজ দিবেন আল্লাহু আকবার। এ ভাই, এই যে আসেন একসাথে বাদাম খাই। কিন্তু জান্নাতের বাগান, এত পচা খাবার এখানে খাইলে জান্নাতে কি খাবে? কান পেতে কোরআন শরীফ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার গোলামেরা, এই পৃথিবীতে আসার আগে তুমি কোত্থেকে আসলা দুনিয়ার কোন রাজনীতিবিদ, দুনিয়ার কারো কাছ থেকে জানার দরকার নাই। আল্লাহ পাক বলেন কোরআন কারীমের ভিতরে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। আল্লাহ পাক বলেন, এই পৃথিবীতে আসার আগে তোমার কোনো নাম ছিল না, পরিচয় ছিল না, উল্লেখযোগ্য কোনো বিষয় বস্তু হিসাবে তুমি তো পরিগণিত ছিল না। তুমি কোত্থেকে আসলা, তুমি বানর কিনা হাতি ঘোড়া, আমার কোরআন থেকে তা জেনে নাও। কোরআন কারীমের ভিতরে আল্লাহ পাক বলেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। আল্লাহ পাক বলেন, তোমার উৎপত্তি স্থল আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের গর্ভের ভিতরে ফি করারিম মাকিন, তোমার মায়ের পেটের ভিতরে একটা সুরক্ষিত ফলকে, একটা কাভারের ভিতরে, একটা প্যাকেটের ভিতরে, একটা ইন্ডেন্সিট কারের ভিতরে আমি আল্লাহ পাক এক ফোঁটা নাপাক পানিকে আটকায় দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে চমৎকার করে বলেন, ফাকাসাউনাল ইযামা লাহমা। আল্লাহ পাক বলেন, মায়ের পেটের ভিতরে এই এক ফোঁটা নাপাক পানিকে আমি তিল তিল করে চামড়া দিয়া গোস্ত বানায়, হাড় হাড্ডি দিয়া সুন্দর করে তোমার মায়ের পেটের ভিতরে একটা ছাউনি দিয়া সুন্দর করে একটা মানুষ বানায়া দুনিয়ায় নিয়ে আসলাম। আল্লাহ পাক বলেন, খালাকাল ইনসান, আমি তোমাদেরকে মানুষ বানালাম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার গোলামেরা, তোমার মায়ের পেটের ভিতরে তোমাকে মানুষ বানাতে গিয়ে আমি আল্লাহ পাক ইচ্ছে করলে তোমারে এই চোখ দুটা ছাড়া অন্ধ করে বানাতে পারতাম। অন্ধ বানায়া ভিক্ষার প্লেট হাতে দিয়া ঠাকুরগাঁর চৌরাস্তার মোড়ে মোড়ে ভিক্ষুক বানায়া আজীবন বসায় রাখতে পারতাম। ধুর, কথা বলেন, কথা বলেন না কেন আপনারা? আল্লাহ অন্ধ বানাতে পারতো না? এ যুবক, জান্নাতের বাগানে বসে আল্লাহর দেওয়া চোখ দিয়া, আল্লাহর দেওয়া হাত দিয়া, আল্লাহর দেওয়া হাতের আঙ্গুল দিয়া ফেসবুক চালাবা, মেসেঞ্জার চালাবা, হোয়াটসঅ্যাপ চালাবা, বিশ্বাস করো আল্লাহর কোরআনের সাথে বেয়াদবি হবার কারণে ওই হাতে আল্লাহ পোকা দিয়া তোরে বিকলাঙ্গ বানায় দিতে পারে।
Take care. এটা ফেসবুক চালানোর জায়গা না, এটা তোমার মামু বাড়ি না, এটা কোনো দুনিয়ার রাজনীতিবিদের সেক্রেটারিয়েট নয়, এটি মমতাজ আবার ড্যান্স দেওয়ার ওই ব্রয়লার মুরগির চেহারা দেখার জায়গা নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার গোলামেরা, তোমার মায়ের পেটের ভিতরে আমি যখন তোমাকে বানালাম, একটু কান লাগান, খুব তো গরম দেখাও, 3 হাত মানুষ ক্ষমতার জোরে 6 হাত লাফাও। কথা কন না কেন? কি রে বাপ, মানুষ আল্লাহ বানালেন 3 হাত, এই করব সেই করব, এত এত বছর থাকবো, কেউ নামাতে পারবে না। আরে কথা কন না কেন? ওই যে আমার দেশে, আমি রাজনীতির কথা বলবো না, তবে কথা বলতে গিয়ে যত সত্য কথা আসবে আমি একটাও বাদ দেব না, কারণ আমি আমার আল্লাহ ছাড়া এই মোল্লার কাউকে ভয় পায় না। আমার দেশের এক টাকলা এক চাচা, শরীর চলতো না, চাচা আমার কথায় কথায় ডায়লগ দিত, কি না কি ওবায়দুল চাচার কি ডায়লগ? ও ঠাকুরগাঁর লোক এগুলো জানে না কি ডায়লগ, এগুলো যুবকের হয়েছে কি রে? এই আব্দুল সিদ্দিকী ভাই দেখেন, ঠাকুর গায়ে কোনো মেয়ে বিয়ে দেওয়া যাবে না, ভাগ্নি ভাস্তি বিয়ে দেওয়া যাবে না, সব ডের ব্যাটারি। আমরাও যুবক, তোমরাও যুবক। অক্টোবর মাস থেকে চিল্লাই, এখনো শরীরে যথেষ্ট শক্তি, আর তোমরা 1 ঘন্টা ওয়াজ শুনতে আসে ব্যাটারি চলে না। কথা কন না কেন? লজ্জা করে না ঠিক কইতে? নিজের দোষ স্বীকার করে নিলেন, কি আর করব আমি। শোনো মুসলমান, এই চাচার ডায়লগ ছিল, চিৎকার করে বলেন তো কি ডায়লগ? আর একটু আওয়াজ করে বলেন কি ডায়লগ? আমি কিন্তু একবারও বলি নাই, আপনারাই বলছেন। চাচা ডায়লগ দিত, দেয় খেলা হবে, তো আসেন, খেলতে গেলে তো মাঠে খেলা লাগে। খেলা শুরু হওয়ার আগেই যারা মাঠ আর গ্যালারি ছেড়ে পালিয়ে যায়, এরা অরিজিনাল খেলোয়াড় না, এরা চোর, ডাকাত আর খুনি। এরপরে ঢাকার নারায়ণগঞ্জের এক টাকলা শামীম ওসমান এই বেয়াদব কথায় কথায় ডায়লগ দিত খেলা হবে। হুজুর, আমি এই খেলা হবে শব্দটাকে একটু গবেষণা করা শুরু করলাম যে সব নেতারা কয় খেলা হবে, পাতি নেতা, সুনিপুটি নেতা, তারাও পাশায় 3 ছাটা গোস্ত নাই, আর ম্যাডাম ক্ষমতায় ছিল, ওরাও চিৎকার করে খেলা হবে। আরে কথা কন না কেন ভাই? তো খেলা হবে ভালো কথা। কোরআন গবেষণা করা শুরু করলাম যে খেলা হবে কথাটা কোরআনে কারিমে আছে কিনা। আলহামদুলিল্লাহ, তিবিয়ানান লিকুল্লি শাই। এটা তো সেই কোরআন যে কোরআনে আল্লাহ কোনোটাও বাদ দেয় নাই। রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত একটা মানুষের জীবনের আন্তর্জাতিক দুনিয়ায় যা প্রয়োজন সব কিছু দিয়া পরিপূর্ণভাবে যে কিতাব আল্লাহ নাজিল করেছে, চিৎকার করে বলুন ওই কিতাবের নাম কি? সে কোরআন আজকে শুনতে এসেছি। আমি যে আয়াত তেলাওয়াত করেছি, তাফসীর শুরু করলে আপনাদের কলিজা ঠান্ডা হবে, এজন্য আমার একটু সময় দেওয়া লাগবে। থাকবেন? থাকবেন ইনশাল্লাহ। কারা কারা থাকবেন না হাত তোলেন। সম্মানিত ভাইয়েরা, কথার দিকে কান দেন। হ্যাঁ যুবক, এই ছেলে দুটা, এই পাঞ্জাবি পরা ছেলে, আজকে ডিস্টার্ব করতে চাইতাম না, কিন্তু এরা কারা, কোত্থেকে এলো? এরা কি আপনাদের মাদ্রাসার ছাত্র নাকি? তো 9-10-এর ছাত্র উঠে যাবে কেন? দিনী ভাইয়ের আমার, কোরআন গবেষণা করা শুরু করলাম যে ওরা ডায়লগ দেয় খেলা হবে। আল্লাহ পাক চমৎকার করে কোরআনে কারিমের ভিতরে বললেন, তোমরাও বলো খেলা হবে, তোমরাও খেলো, আমি আল্লাহ খেলি, তোমরা তো খেলো টেস্ট, আর আমার আল্লাহ 5 আগস্ট ফাইনাল খেলায় পেনাল্টিতে এমন কিক মেরেছে, জাল ছিঁড়ে বল মামু বাড়ি দিল্লি গিয়া পড়ে গিয়েছে। ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। চিল্লায় বলুন আল্লাহু আকবার। এই জন্য আমার ভাইরা, গরম কথা বলা যাবে না। আল্লাহর তৈরি করা মানুষ, আল্লাহর সৃষ্টি মানুষ আমরা। আল্লাহকে বুল্লাতের বুকের উপরে পাখির মতো যারা গুলি চালায়, আল্লাহ তাদেরকে জুতা পিটা করে চেয়ার থেকে নামিয়ে ভূখণ্ড ছাড়া করে দেয়। এই ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? আমার ভাইয়ারা, বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার গোলামেরা, আমি তোমাকে তোমার মায়ের পেটের ভিতরে কি সুন্দর করে বানালাম। তোমার উৎপত্তি বানর নয়, আকাশ থেকে ধপ করে পড়ে নয়, জমিন ফেটে তুমি আসো নাই। আমি রাব্বুল আলামিন তোমার মায়ের গর্ভের ভিতরে ওই এক ফোঁটা নাপাক পানি দিয়ে তোমাকে বানালাম। ইচ্ছে করলে তোমার মায়ের পেটে যখন তোমারে বানালাম, হাত দুটা ছাড়া আমি তোমার বিকলাঙ্গ সন্তান বানাতে পারতাম। পা নামক চাকা দুইটা যদি জায়গায় না দিতাম, আজকে আমার পায়ের উপরে ভর করে আমার জমিনের উপরে দৌড়াইয়া দৌড়াইয়া ইসলাম কোরআন আলেমদের বিরুদ্ধে স্লোগান দিতে পারতি না। সারা জীবন হুইল চেয়ারের উপরে তোরে বসায় রাখতে পারতাম, ন্যাংলা বানায়া। কথা বলেন না কেন?
আল্লাহ পাক কেমন করে বানালেন? কোরআন কারীমের ভিতরে চমৎকার করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক বলেন, আমার বান্দা বান্দি একটু আয়নার সামনে দাঁড়াও, নিজেকে একটু ভালো করে দেখো কেমন করে আমি তোমাকে বানালাম। একটু আয়নার সামনে দাঁড়াও, আমি রব্বুল আলামিন কেমন করে তোমাকে বানালাম একটু মেলায় দেখো রে বান্দা। চোখের জায়গায় চোখ দুটা লাগায় দিলাম, একটা চোখ যদি পিছনে লাগায় দিতাম, হাতের এই গর্দান দুই গর্দান দুই দিকে। আমি রব্বুল আলামিন ইচ্ছে করলে একটা গর্দান যদি হাঁটুর কাছে একটা হাত লাগায় দিতাম রে মুসলমান, দুটা পা ধরছি, কথার দিকে একটু নজর করেন, মনোযোগ দেন। ও মা বোনেরা, হাজার হাজার মুসলমান মা বোন এসেছেন। আমার আল্লাহ চাইলে এই দুইটা হাতের একটা হাত ইচ্ছে করলে হাঁটুর এই জায়গায় আল্লাহ যদি জয়েন করে দিত, আল্লাহর বিরুদ্ধে যে আমেরিকায় মামলা দিতেন, দিতে পারতেন? পারতেন। আল্লাহ পাক বলে, ও আমার বান্দাবান্দি, একটু নিজেকে দেখো কেমন করে তোমাকে বানালাম, আয়নার সামনে দাঁড়াও, নিজেকে একটু দেখো, কোন আল্লাহকে ভুলে যাও। বিরক্ত হচ্ছেন? চালাবো কথা। শুধু তাই নয় আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তার গোলামি, তার দাসত্ব আমরা কেন করব? ও আমার ভাইয়েরা, আল্লাহর শুকরিয়া আপনাকে আমাকে কেন করা লাগবে একটু গভীরভাবে বোঝার বিষয়, একটু চিন্তা করার বিষয়, একটু লক্ষ্য করুন। এই যে বাংলাদেশে মানুষ হার্ট অ্যাটাক করে, করে না? কথা বলুন প্লিজ, হার্ট অ্যাটাক করে না? মানুষের হার্ট ব্লক হয়ে যায়, মানুষের হার্ট ব্লক হয়ে যায়। ব্লক হয়ে যাওয়ার পরে এই মানুষকে হার্ট সার্জারি করে এরপরেও সুস্থ করা যায়। আলহামদুলিল্লাহ বলবেন না? আরে ভাই জোরে কর না আলহামদুলিল্লাহ। কি আমার এক আল্লাহ। একটা তথ্য নেন, রানিং মাসের গত 8 তারিখ, এই যে গত 8 তারিখ আমার মাহফিল ছিল সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার আনুলিয়া 9 নং ওয়ার্ড, সেখানে আমার মাহফিল। সেখানকার একজন বিএনপি পন্থী চেয়ারম্যান, কথাগুলো আমার রেকর্ড হচ্ছে, সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার আনুলিয়া 9 নং ওয়ার্ডের চেয়ারম্যান, তিনি আমাকে ওই মাহফিলের দাওয়াত করেছিলেন। আমি গিয়ে দেখলাম, আশ্চর্যের বিষয়, আশ্চর্যের বিষয় মুসলমান, ওনার হার্ট ব্লক হয়ে গিয়েছিল, এই টোটাল জায়গাটা ফারানো, চিরেছে ডাক্তার, আল্লাহ পাক কি দয়া করেছেন, উনি আমাকে পাটা দেখালো, পায়ের নিচ থেকে এই পর্যন্ত, সেখানে আল্লাহ পাক আপনার হার্ট ব্লক হয়ে গেলে রিজার্ভ পার্টস আল্লাহ পায়ে রেখে দিয়েছে। ডাক্তার সেখানকার রিজার্ভ পার্টসটা খুলে আপনার হার্ট ব্লকের সেই জায়গাতে অপারেশন করে লাগাই দিয়ে আপনাকে সুস্থ করে দিতে পারবে। চিল্লাই বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন আর রহমান, কত দয়ালু আমার আল্লাহ। এই যে একজন মানুষ, আল্লাহ পাক বলে আমার গোলামেরা, আমি তোমাদেরকে মানুষ বানালাম। একজন মানুষের কিডনি কয়টা? কয়টা? জোরে বলেন, একটা মানুষের কিডনি কয়টা? মনে রাখবেন আমার ভাইয়েরা, একটা কিডনি হইলে কিন্তু আপনি বাঁচতে পারবেন, একটা কিডনি যদি থাকে চলতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কতটা ভালোবাসে, মহব্বত করে বান্দারে। কোন আল্লাহরে তুমি ভুলে গিয়া কোন চোর ডাকাত, কোন গাঁজাখোর ফেন্সি ডেলিয়া বা মদখোর, কোন মোসারু তাসারু জুয়ারু পেটলা চাঁদাবাজ, কার পিছনে তুমি স্লোগান দাও? কোন আল্লাহর নামের স্লোগান বলে যাও? আমি রব্বুল আলামিন তোমাকে যখন তোমার মায়ের গর্ভের ভিতরে বানালাম, ইচ্ছে করলে তোমাকে একটা কিডনি দিয়া আমার দুনিয়ায় পাঠাতে পারতাম, কিন্তু বান্দারে, ও আমার বান্দিরে, একটা কিডনি দিয়ে যদি তোমারে পাঠাইতাম, কোনো কারণে যদি কিডনিটা ড্যামেজ হয়ে যায় তুমি তো মরে যাবা, বাঁচতে পারবা না। আমি তোমার দয়ালু আল্লাহ ওই কিডনিটার পাশে আর একটা কিডনিকে রিজার্ভ করে রেখে দিলাম, একটা নষ্ট হয়ে গেলে আর একটা কিডনি দিয়া তুমি চলবা, আর আমি রাব্বুল আলামিন আমার শুকরিয়া আদায় করবা। চিৎকার করে আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। জোরে বলবেন না আল্লাহু আকবার। কি আমার আল্লাহ পারতো না? কথা বলেন না রে ভাই, পারতো কিনা? আমার ভাইয়ের, আমার মা বোনেরা, ও আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলে আমার গোলামেরা, তোমার মায়ের পেটের ভিতরে চমৎকার একটা আকৃতি দিয়া তোমাকে আমি মানুষ বানালাম। এমনে এমনে বানাই নাই, উদ্দেশ্যহীন তোমারে মানুষ বানাই নাই। এই দুনিয়ায় এসে তুমি কি করবা, কি খাবা, কিভাবে ইনকাম করবা, কোন হাত দিয়া খাবা, কতটুকুন খাবা, কোনটা খাবা কোনটা খাবা না, কোনটা জায়েজ কোনটা হারাম, কোন পথে ইনকাম করা যাবে কোন পথে যাবে না, কার পিছনে স্লোগান দেওয়া যাবে কার পিছনে স্লোগান দেওয়া যাবে না, কোন নেতার পিছনে থাকতে হবে কোন নেতার পিছনে যাওয়া যাবে না। আমি আল্লাহ পাক এমনে এমনে তোমারে বানাই নাই, তোমার জীবন চালানোর জন্য একটা গাইডলাইন দিয়ে সুন্দর করে আমি তোমাকে মানুষ বানিয়েছি। একটা কারণ, আল্লাহ পাক তার কোরআন কারীমকে যদি জিজ্ঞেস করেন, আল্লাহর কোরআন, আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে মানুষ কেন বানালেন, এমন প্রশ্ন যদি আপনি আমি আমরা কেউ আল্লাহর কোরআনকে করতে পারি, ওরে আল্লাহর কোরআন, আল্লাহ পাক এত চমৎকার করে কেন মানুষ বানালেন, এমন প্রশ্ন যদি কেউ কোরআনকে করে, আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1500 1550 বছর আগে আমার রাব্বুল আলামিন এমন প্রশ্নের জবাব এই কোরআনে কারিমে রেকর্ড করে দিয়েছেন। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আপনাকে আমাকে, আমার ভাইয়েরা, ও মুসলমান বন্ধুগণ, আল্লাহ পাক আপনাকে আমাকে কেন এত সুন্দর করে বানালেন? কোরআন কারিমের জবাব দিচ্ছেন, কারণটা কি? আল্লাহ পাক বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আর একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার? আল্লাহ পাক বলেন, আমি এই পৃথিবীতে এত সুন্দর করে তোমাদেরকে বানিয়েছি একটা কারণ, এই দুনিয়ায় গোলামি আর দাসত্ব করা লাগবে কার?